একানব্বই বলছে যে বলছে a part of the mango, আমটার একটা অংশ আর রটেন, পচা। বলো, এটা একদম সিম্পল।
স্যার is হবে।
Mango
Is. Mouni বলো, বিষ্ণু বলে is, Mouni, Mouni is.
হ্যাঁ স্যার, is হবে।
আচ্ছা, বিষ্ণু মৌনি দুজনে ইজ বলছে, কেন কেন ইজ হবে বলো?
হুম, এ পার্ট আছে, ওটাই তো সাবজেক্ট।
ম্যাঙ্গো একটা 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 অংশ, তাই জন্য বলছি।
এবার ও, হ্যাঁ, পার্টের একটা অংশ ওর জন্য ইজ হচ্ছে।
আচ্ছা গুড। তাহলে এখানে এ পার্ট বলেছে কারণ প্রিপোজিশনের আগেরটা সাবজেক্ট, তাই তো? সেই কারণে এটা উঠে গিয়ে আমাদের এ পার্ট যেহেতু singular, S I N G U L A R, okay, তাহলে আরটাও আমাদের সিঙ্গুলার করতে হবে, এটাকে ইজ করতে হবে, একদম ঠিক, good. A part of the mango is rotten, ঠিক আছে। Call centre, One Night at the Call Centre, যেটা অথর্ড করেছে মানে লিখেছে, যে বইটা লেখা হয়েছে কার দ্বারা, বাই চেত, আচ্ছা হ্যাঁ, লিখেছে কে, বাই চেতন ভগত। তাহলে এখানে হুট করে অথর্ড সাবজেক্ট কোথায়? এখানে ছিল হচ্ছে এইখানে হিসেব মতো এখানে হবে which was authored বা which has been authored, ঠিক আছে? হুইচ মনে করো এইরকম রয়েছে, which has been, মানে এই বইটাকে বলছে যে One Night at the Call Centre which, যেটা যে বইটা has been authored, O A U T H O R E D, এরকম ছিল যে which has been authored. এটা হচ্ছে কমপ্লেক্স, এটা হওয়ার কথা, কিন্তু সেটা নেই। এটা সিম্পল করার জন্য এই অংশটুকুকে বাদ দিয়ে শুধু অথর্ড দিয়ে আমরা লিখতে পারি যে বইটা, যে বইটা অথর্ড বাই চেতন ভগত। পরের অংশ বলছে যে which my father, with my father, যে যে বইটা আমার বাবা বট এনেছিল, it for you, তোমার জন্য। এবার বলো ভুল কথা আছে এই অথর্ড দেখে।
sir have হবে, have brought.
আচ্ছা, my father have brought. আচ্ছা এবার আচ্ছা আচ্ছা গুড, এখানটা একটুখানি বুঝি। আচ্ছা এই যেটা বলতে গিয়ে থেমে গেলাম, তাহলে এই যে এই অংশগুলোর ক্ষেত্রে যেখানে তুমি দেখবা যে এই কনস্ট্রাকশন আছে, এই কনস্ট্রাকশন, যেখানে এই কনস্ট্রাকশন থাকবে সেখানে বুঝবে সেখানে কিন্তু এই ভার্বটাকে দেখে, এটাকে দেখে টেন্সের আর কি অ্যানালাইজ করবে না, এটাকে পুরো অ্যাভয়েডই করে দেবা, এটা ভার্ব নয়, বুঝতে পেরেছো? তো তুমি ভার্ব দেখবা হচ্ছে ইজ দিয়ে, ইজ আর কোনো।
Has brought, has by.
আচ্ছা আচ্ছা হ্যাজ, হ্যাজ বট বলছিস, ওকে। এইবার আমরা কি এরকম বলতে পারি না, মনে করো আমি নতুন গেলাম, নতুন কারো একটা রুমে গেলাম, যে আমি মনে করো বিষ্ণুর রুমে গেলাম, বিষ্ণুর রুমে গিয়ে বিষ্ণুকে আমি বললাম যে বিষ্ণু, বিষ্ণুকে মনে করো আমি একটা বই গিফট করেছিলাম, তা বিষ্ণুকে গিয়ে আমি বর্তমান আজকের দিনে আমি দাঁড়িয়ে বিষ্ণুর ঘরে ঢুকে বিষ্ণুর ঘরের মধ্যে একটা বই রয়েছে, বিষ্ণুর ঘরে গিয়ে আমি বলছি বিষ্ণু এই যে সেই বইটা, এই যে সেই বইটা, this is the book, this is the book হুইচ যেটা, which which যেটা I I bought you, B O U G H T, which I bought বা which I bought for you, বা শুধু ইউ দিলেও হবে, কোনো সমস্যা নেই, যে বইটা আমি তোমার জন্য কিনেছিলাম বা আমি তোমাকে কিনে দিয়েছিলাম, ঠিক আছে? তাহলে এই বাক্য এরকম কি আমরা বলতে পারি না বর্তমানে, যে কারোর ঘরে গিয়ে, কারোর কাছে গিয়ে, কারোর ঘড়ি দেখে, জামা দেখে, পেন দেখে, খাতা দেখে, কিছু দেখে আমি বললাম যে ভাই এই হচ্ছে সেই জিনিসটা যেটা হারিয়ে গেছিল, যেটা কিনে দিয়েছিলাম, যেটা তুই পেয়েছিলি, যেটা তুই ফেলে দিয়েছিলি। তাহলে এই ক্ষেত্রে কিন্তু প্রেজেন্টের সঙ্গে পাস্টের কম্বিনেশন হবে, কোনো প্রবলেম নেই, এরকম আমরা বলেও থাকি, আমরা বলিও। তাহলে এখানে কিন্তু আমরা ইজের সঙ্গে এই বট, বটটাকে চেঞ্জ করার কথা ভাবারই দরকার নেই, যে this is the new book, এই হচ্ছে সেই নতুন বইটা, হুইচ যেটা my father আমার বাবা বট কিনেছিল, ফর you তোমার জন্য। তাহলে ভালো করে বুঝে দেখো এখানে কোথায় ভুল আছে। এখানে আমি বলে দিচ্ছি যে হুইচ যেটা, যেটা আমার বাবা কিনেছিল, আবার এখানে কেন ইট কেন দেবো, দুবার একই জিনিস কেন ব্যবহার করব? এখানে তো আমি হুইচ বলেই দিয়েছি যে যেটা আমার বাবা কিনেছিল তোমার জন্য, তাহলে এই ইটটা তো এক্সট্রা, ইটটা তো দেওয়ারই দরকার নেই, এখানে তো আমি বলেই দিয়েছি যেটা, তাহলে এখানে আবার হুট করে এটা দেওয়ার দরকার নেই। তাহলে এই এটাটা আমাদের কিন্তু হবে না, এটা ইট, বোঝা গেল? Which my father bought for you, যেটা আমার বাবা কিনেছিল তোমার জন্য, আবার হুট করে ইট কেন হবে? সবাই বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
ওকে, তাহলে গেল। ওকে, নেক্সট। বিষ্ণু কিছু বলবি?
না না।
ওকে, তাহলে এবার পরের বাক্য কি বলছে দেখো, পরের বাক্য বলছে যে, পরের বাক্য বলছে যে he and I, সে এবং আমি, is partners, বললাম পার্টনার,
স্যার মানে I and he হবে।
I and he হবে। আচ্ছা আচ্ছা, ওই আচ্ছা
আট হবে, আট।
হুম
না না, আর না, I and he হবে।
আচ্ছা আচ্ছা আমি
মানে আইটা আগে আসবে, হিটা পরে যাবে।
আচ্ছা হ্যাঁ, মৌবনি যে ফরমেশনে বলছো একদম তাই, সেটা হচ্ছে টু থ্রি ওয়ান ফরমেশন, তাই তো?
Two three one.
টু থ্রি ওয়ান ফরমেশন মানে হচ্ছে প্রথমে হচ্ছে সেকেন্ড পার্সন you, তারপরে হয় থার্ড পার্সন মানে হি, তারপরে অ্যান্ড দিয়ে ফার্স্ট পার্সন আমি আই ধরলাম।
হ্যাঁ স্যার।
সঞ্চারী যদি বুঝতে না পারো আমি বলে দিই, সেটা হচ্ছে কোনো বাক্যের মধ্যে যদি মাল্টিপল প্রোনাউন থাকে, মাল্টিপল প্রোনাউন মানে একে দুই, দুইয়ের বেশি, সেক্ষেত্রে আমাদের ওই প্রোনাউন গুলোর সিকোয়েন্সটা পরপর কিভাবে বসাবো, আগে আমরা সেকেন্ড পার্সন বসাবো, তারপরে থার্ড পার্সন, তারপরে ফার্স্ট পার্সন। তাহলে সেকেন্ড পার্সনকে দুই দিয়ে প্রকাশ করেছি, থার্ড পার্সনকে তিন দিয়ে, ফার্স্ট পার্সনকে এক দিয়ে, দুই তিন এক। এবার বিষয়টা হচ্ছে তাহলে আমাদের মনে করো এখানে সেকেন্ড পার্সন নেই, ইউ নেই, তাহলে থার্ড পার্সন আগে দিয়েছি, তারপরে ফার্স্ট পার্সন, ঠিকই আছে মৌবনি, প্রোনাউনের
হুম, ঠিক আছে স্যার।
হ্যাঁ হ্যাঁ।
ফরমেশন ঠিক আছে, সেদিকে কোনো গন্ডগোল নেই। এবার বিষয়টা হচ্ছে বিষ্ণু যেটা বললো সেটাই ঠিক বলেছে, তাহলে ইজটা আর হবে, কারণ একের বেশি, দুটো সাবজেক্ট, দুটো প্রোনাউন, সাবজেক্ট দুটো, সাবজেক্ট একের বেশি, তাহলে ভার্বটাও প্লুরাল হবে। তাহলে ইজটা আমাদের কিন্তু হয়ে যাবে, ইজটা আর হয়ে যাবে। মানে বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার, হ্যাঁ sir.
He and I is হবে না, he and I are, he and I are, যেহেতু অ্যান্ড দিয়ে দুটো বাক্য যুক্ত প্লুরাল। ওকে সঞ্জয়, ঠিক আছে সঞ্চয়?
হ্যাঁ স্যার।
ওকে, হ্যাঁ, পুরো বাক্যের মিনিং কি বলছে? He and I are partners in the firm. এই ফার্ম, ফার্ম মানে কোনো ব্যবসা, ব্যবসায়ের একটা প্রতিষ্ঠান, নেম যার নাম ছিল unique builder. Okay, next, next বলছে কি? নেক্সট বলছে যে a part of the mangoes বলছে,
একই।
ইস হবে, ইস হবে।
হ্যাঁ হ্যাঁ, বলছে আমগুলোর একটা অংশ। এবার আমগুলোর একটা অংশ সেটা তো গোনা যায় না, তাই তো? আমগুলোর একটা অংশ গোনা যায় না, এই পুরোটাকে সিঙ্গুলার ধরতে হবে, বুঝতে পেরেছো? তাহলে এখানে আরটাকে আমি কি করে দেবো? আরটাকে ইজ করে দেবো, আরটাকে ইজ। তাহলে এ পার্ট একটাই অংশ, এ পার্ট ম্যাঙ্গো, আমগুলোর একটাই অংশ বলেছে যে পচা, তাহলে is, is rotten. Clear?
হুম হুম।
হ্যাঁ স্যার।
ওকে ওকে, এবার নেক্সট হলো, নেক্সট কি বলেছে দেখো, নাইনটি ফাইভ, নাইনটি ফাইভ বলছে I have paid my bill, আমি দিয়েছি আমার বিল ফর ইলেকট্রিসিটি, মানে আমি আমার ইলেকট্রিসিটির বিল দিয়েছি অনলি এ উইক এগো, শুধুমাত্র এক সপ্তাহ আগে।
অনলিটা হবে না?
না, তুই বল, তুই বললি যে আমি কেবলমাত্র এক, এক সপ্তাহ আগে আমার বিল দিয়েছি, বলতেই পারি কেবলমাত্র only a week ago. Have paid
Sir এগো হচ্ছে উম, মানে ইয়ে, হুম
One week, এ উইক হয় নাকি? One week.
এ উইকও বলতে পারি, a week ago, one week ago বলতে পারি, কোনো প্রবলেম নেই।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা মৌবনি কি বলছিলে? মৌবনি বলো।
হ্যাঁ স্যার, have paid হবে নাকি হ্যাড পেড হবে?
আচ্ছা মৌবনি কোন সেন্সে বলছে বলো?
হ্যাঁ, এগো মানে এ উইক এগো আছে ওর জন্য।
আচ্ছা নিয়মটা একটু আগে বলে, একটু আগে, আচ্ছা হ্যাভটা হ্যাড হবে তাই তো?
I had হবে না, কারণ ওটা, হ্যাঁ,
এর কারণ, কারণ বল বিষ্ণু, কারণ কি বল?
কারণটা হচ্ছে আহ, এক আহ, মানে এক সপ্তাহ আগে আমি পে করেছিলাম, সেই জন্য পাস্টে হচ্ছে এটা।
পাস্ট টেন্সের জন্য বলছি তাই তো? আচ্ছা পাস্টে হচ্ছে বলে হ্যাড ধরে দিই। আচ্ছা সেন্স ঠিক আছে, মৌবনিরও সেম একই সেন্স, কিন্তু আচ্ছা সঞ্চারী কি কিছু বলতে পারবে? সঞ্চারী বলতে পারবে?
না স্যার।
ওকে, একটু আগে আমি মেনশন করেছি, যদি তোমাদের খেয়াল থাকে, এই যে এগো, এগো আছে, এইটাই হচ্ছে এখানে আমাদের টার্নিং পয়েন্ট।
হ্যাঁ।
কোনো বাক্যের মধ্যে এগো, লাস্ট, প্রিভিয়াস আর ইয়েস্টারডে থাকলে সেই বাক্যটা আমাদের কোন টেন্সে হয়? ভি টু, ভার্বের সেকেন্ড ফর্ম, সিম্পল পাস্ট। তাহলে এখানে have paid আছে, তাহলে এই হ্যাভ পেইডটা আমাদের তুলে দিয়ে কি করতে হবে? শুধু পেইড করতে হবে, শুধু পেইড, অনলি পেইড। বোঝা গেল?
স্যার have হবে না, মানে শুধু পেড হবে।
শুধু পেইড হবে, হ্যাভটা হবে না, কারণ বাক্যের মধ্যে এগো রয়েছে। এগো লাস্ট প্রিভিয়াস থাকলে, ইয়েস্টারডে থাকলে বাক্যটা সিম্পল পাস্ট হয়। সিম্পল পাস্ট করতে গেলে তো একটাই ভার্ব লাগবে, হ্যাঁ সিম্পল পাস্ট।
সিম্পল পাস্ট।
এই জিনিসগুলো কিন্তু বাড়িতে যত দেখবো তত কিন্তু মাথায় থাকবে। আমি বারবার বারবার বলছি কিন্তু বাড়িতে যদি বিষয়গুলো আমি রিভিশন দিই তাহলে কিন্তু এই বিষয়গুলো মাথায় থাকবে, নাহলে কিন্তু মাথায় থাকবে না। ওকে, তাহলে কি বলছে দেখো, বলছে the truck driver, ট্রাকের যে ড্রাইভার সে ড্রাইভার অ্যাকিউজড the lady, যে মহিলা সেই মহিলাকে অ্যাকিউজড করেছিল, অভিযুক্ত করেছিল for walking in the middle of the road, রাস্তার মাঝখান দিয়ে হাঁটার বিষয়ে অভিযোগ করেছিল ট্রাক ড্রাইভারটা সেই মহিলার সম্পর্কে। তাহলে এবার এখান থেকে আমাদের কিছু কিছু জিনিস বুঝতে হবে যে aware, A W A R E, aware, বা আমরা যদি বলি যে beware, beware, aware of, beware of, হ্যাঁ একদম, fond of, aware of, beware of, fond of, accused, A C C U S E D, accused এর পরে অফ বসবে।
Of হবে দা পরেরটা।
ডিপ্রাইভড বঞ্চিত, D P R I V D, deprived এর পরে অফ হবে। লজ্জিত, ashamed, A S H A M E D, ashamed এর পরে অফ হবে, ঠিক আছে। আর হচ্ছে আচ্ছা আচ্ছা অ্যাকুইটেড, অ্যাকুইটেড, অ্যাকুইটেড এর পরে অফ হবে, A C Q U I T E D, acquitted of, acquitted একদম মুক্তি দেওয়া, কাউকে কোনো কিছু মনে করানো, remind, R E M I N D, remind এর পরে অফ হবে। ওকে, আর কি আছে? উম আচ্ছা আপাতত এই কটাই মনে পড়ছে। আচ্ছা হুম ওকে, আচ্ছা গেল। তাহলে এদের পরে অ্যাপ্রোপ্রিয়েট আমাদের কি বসবে? অফ বসবে, অ্যাওয়ার অফ, বিওয়্যার অফ। তাহলে এদের পরে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন কি বসবে? ও এফ, ঠিক আছে। এবার এইবার এখান থেকে এই জিনিসটাও মাথায় রাখতে হবে যে স্যার আপনি তো বলেছিলেন এই সমস্ত ওয়ার্ডগুলোর পরে অ্যাপ্রোপ্রিয়েট অফ বসে, তার মানে কিন্তু এটা আমি বলিনি যে এই ভার্বগুলো থাকলেই অফ বসবে। ভালো করে জিনিসটা বুঝে রাখো, এদের পরে অ্যাপ্রোপ্রিয়েট অফ তখনই বসবে যখন অ্যাওয়ার মানে কি? অ্যাওয়ার মানে হচ্ছে সচেতন হওয়া। যে বিষয়ে আমি সচেতন হওয়া বলছি সেই বিষয়টা কি প্রেজেন্ট আছে বাক্যে? তাহলে সেই বিষয়ের আগে অফ বসবে। বিওয়্যার মানেও তাই। ফন্ড মানে কি? কোনো কিছুকে অতিরিক্ত ভালোবাসা। আমি বললাম আমি গান ভালোবাসি, I am fond of music. তাহলে যে জিনিসটাকে ভালোবাসা বলছে সেই জিনিসটা যদি প্রেজেন্ট থাকে তাহলে তার আগে অফ বসবে। বুঝতে পেরেছো কেসটা? এদের পরে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন অফ বসে, কিন্তু যে জিনিসটাকে হাইলাইট করছে সেই জিনিসটাকেও কিন্তু প্রেজেন্ট থাকতে হবে, এটা কিন্তু মাথায় ধরে রাখবে। তাহলে অ্যাকিউজড, সে আমাকে অভিযুক্ত করেছিল, সে আমাকে অভিযুক্ত করেছিল, তাহলে অ্যাকিউজ থাকলেই কিন্তু অফ হবে না। যে জিনিসে অভিযুক্ত করেছিলাম সেই জিনিসটা কি প্রেজেন্ট আছে, তাহলে তার আগে অফ হবে। তাহলে দুটো বাক্য আমি লিখতে পারি, দুটো বাক্য দেখো, অ্যাকিউজ দিয়ে আমি বলে দিই, এইগুলো হচ্ছে মুখস্থ করা বলে, এগুলো মুখস্থ করলে চলবে না, বুঝিয়ে দিচ্ছি। দেখো এখানে অ্যাকিউজ ছিল, যে বিষয়ে অ্যাকিউজ করেছিল মহিলাকে কি বিষয়ে, ওয়াকিং, হাঁটা বিষয়। তাহলে সেই হাঁটা যে বিষয়ে অভিযোগ করা বলেছে সেই বিষয়টা কিন্তু প্রেজেন্ট আছে, তাহলে অ্যাকিউজের পরে ফর হবে না, এখানে অফ হবে। The truck driver accused the lady, অভিযুক্ত করেছিল মহিলাটাকে কিসে, কি বিষয়ে, walking in the middle of the road, রাস্তার মাঝখান দিয়ে হাঁটা বিষয়। তাহলে হাঁটা বিষয়ে অভিযোগ করেছিল, প্রেজেন্ট আছে, তাহলে হাঁটার আগে অফ বসবে। এইবার অ্যাকিউজ দিয়ে আমি আর একটা বাক্য বলি যেখানে দেখো অফ লাগবে না। ধরো আমি বললাম যে the truck driver accused that, complex করছি এখানে কিন্তু ডাইরেক্ট সিম্পল সেন্টেন্স করছি না, আমি দ্যাট দিয়ে করছি। The truck driver accused that, অভিযোগ করেছিল যে the old lady বা the lady walked in the middle of the road. ঠিক আছে, তাহলে আমি কি বললাম যে অ্যাকিউজড, এখানে he A C C U S E D, he accused that, সে অভিযোগ করেছিল যে she, she মানে অন্য একটা মেয়ে, walked, W A L K E D, walked in the middle of the road. ভালো করে জিনিসটা বুঝে নাও। তাহলে এখানেও কিন্তু এখানে কিন্তু একদম ডাইরেক্ট সিম্পল সেন্টেন্সে কি বিষয়ে আমি অভিযোগ করছি সেটা প্রেজেন্ট নেই, এটা কমপ্লেক্স করে দিয়েছি। তাহলে এখানে অ্যাকিউজ থাকা মানে ওই যে স্যার আপনি বলেছিলেন অ্যাকিউজ থাকা মানে অফ, অফ তো নেই, তাহলে এখানে ভুল হবে, তাহলে এখানে কোথায় আছে, এরকম কিন্তু করলে চলবে না, বুঝতে হবে বিষয়টা। এই দুটো বাক্যকে আমি ভালো করে ডিফারেন্সটা বুঝে নাও। He accused, A C C U S E D, he accused me of stealing, S T A L I N G. এই বাক্যটা আর এই বাক্যটার মধ্যে ডিফারেন্স আছে। সে অভিযোগ করেছিল আমাকে কি বিষয়ে, চুরির বিষয়, তাহলে চুরির আগে অফ দেবো, এটা কমপ্লেক্স সেন্টেন্স নেই, অ্যাকিউজের পরে আমি দ্যাট দিয়ে বাক্য বড় করছি না, তাহলে এখানে আমার অফ হবে। যে বিষয়ে অভিযোগ করছি সে বিষয়টা প্রেজেন্ট আছে, তার আগে হান্ড্রেড পার্সেন্ট অফ হবে। আর এখানে বাক্যটা কেমন ছিল, হি অ্যাকিউজ, সে অ্যাকিউজ করেছিল, অভিযোগ এনেছিল, দ্যাট যে কোন বিষয়ে অভিযোগ করেছিল সেটা কিন্তু অ্যাকিউজের পরে ইমিডিয়েট পরে নেই, তাহলে অভিযোগ করেছিল যে she walk, সে হেঁটেছিল in the middle of the road. কেসটা ক্লিয়ার? কেসটা ক্লিয়ার? বেশিরভাগ বেশিরভাগ ক্ষেত্রে তোমরা পেয়ে যাবা এই সমস্ত যে অ্যাপ্রোপ্রিয়েট ভার্ব গুলো বললাম, সবকটা ভার্ব এদের পরে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন অফ হয়।
হ্যাঁ স্যার।
বেশিরভাগ ক্ষেত্রে তোমরা যে বিষয়কে মেনশন করতে বলবে পেয়ে যাবে, অফ হবে। কিন্তু আমি আমি বললাম কি একটু কনসিয়াসলি ব্যাপারগুলো হ্যান্ডেল করতে হবে, দেখতে হবে বিষয়টা পড়ে আগে বুঝতে হবে। তো এই হচ্ছে কেস। বিষ্ণু ঠিক আছে?
হ্যাঁ।
ওকে, মৌবনি ঠিক আছে?
হ্যাঁ স্যার।
নেক্সট সাতানব্বই। তাহলে এটা কি আমরা ভুল বলেছি কোন জায়গায়? হ্যাঁ ভুল ধরেছি। ওকে, সাতানব্বই, সাতানব্বই কি বলছে দেখে নাও। সাতানব্বই বলছে যে the world comprises, the world comprise, কম্প্রাইজের মানে হচ্ছে গঠিত হওয়া, ঠিক আছে তো? The world comprises good and bad people, বলছে এই ওয়ার্ল্ড কিন্তু পৃথিবীটা গঠিত ভালো এবং খারাপ মানুষ নিয়ে। ওকে, এইবার the world হচ্ছে, এখান থেকে বুঝতে হবে the ওয়ার্ল্ড হচ্ছে
এখানে কোনো বিভাগ নেই তো না?
বি ভার্ব নেই, আমাকে তোর ভার্ব মনে কর একটাই ভার্ব রয়েছে, কম্প্রাইজ, গঠিত হওয়া।
প্রাইসেস কম্প্রাইজ।
হ্যাঁ, Comprises the world, কম্প্রাইজের পরে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন উইথ বলছো, তাই তো?
sir, with হবে।
আচ্ছা
হুম।
আচ্ছা, আমি বলে দিচ্ছি কেসটা, বুঝতে পেরেছি তুমি কোন দিক থেকে ব্যাপারটা দেখছো।
হ্যাঁ স্যার।
ওকে, আমি বলে দিচ্ছি। তাহলে the world, পৃথিবীটা কম্প্রাইজেস করে, গঠন করে বা ধরে রাখে গুড এবং ব্যাড পিপল, ভালো এবং খারাপ মানুষজনদের নিয়ে এই ওয়ার্ল্ডটা গঠিত হয়। এবার এই কম্প্রাইজ এর পরে আমরা অফ তখনই দেবো, কম্প্রাইজের পরে উইথ না অফ বসে।
অফ, হ্যাঁ হ্যাঁ, অফ অফ।
এবার সেটা কখন ভালো করে বুঝবে, শুধুমাত্র কম্প্রাইজের পরে, শুধুমাত্র কম্প্রাইজের পরে যদি বাক্যটা প্যাসিভ হয়, the world the world is comprised, C O M P R I S E D, যদি প্যাসিভ থাকে, প্যাসিভ, সেক্ষেত্রে আমরা অফ বসাবো, passive, P A S S I V E, the world is comprised, এবার আমরা অফ দেবো, অফ, তারপরে যা আছে good and bad people, P E O P L E, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে এই কম্প্রাইজ ওয়ার্ডটা যদি অ্যাক্টিভে থাকে, অ্যাক্টিভে, তাহলে নো অফ, অ্যাক্টিভে থাকলে নো অফ, কোনো অফ বসবে না। কিন্তু যদি প্যাসিভ থাকে তাহলে তোমাকে কিন্তু অফ বসাতেই হবে, যদি প্যাসিভ থাকে। প্যাসিভ বাক্যটা কি আছে দেখো, বাক্যটা অ্যাক্টিভ আছে, the world comprises good and bad people. যদি is comprised বলতাম তাহলে অফ দিতাম, the world is comprised of good and bad people, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
ওকে, তাহলে হ্যাঁ গেল, কোনো প্রবলেম নেই। নেক্সট সেন্টেন্স আটানব্বই কি বলছে দেখো, আটানব্বই বলছে the young man, যুবক মানুষটা, হ্যাড নো ম্যানার। আচ্ছা, হ্যাড নো ম্যানার। আচ্ছা, কারো কেউ কি ধরতে পারছো? একটাই ভার্ব বা একটাই।
স্যার, have, হ্যাঁ স্যার।
আচ্ছা আচ্ছা, এখানে আমি বলে দিই, সেটা হচ্ছে যদি বাক্যে যদি একটাই ভার্ব থাকে, যদি সিম্পল সেন্টেন্স হয়, বাক্যে একটাই ভার্ব আছে, একটা ভার্ব থাকলে তুমি সেটাকে যে কোনো টেন্সে লিখতে পারো, কোনো প্রবলেম নেই।
Has no manner.
তাহলে এখানে ইয়ং মানুষটার ছিল না কোনো ম্যানার, মানে কিভাবে কথা বলতে হয়, কার সঙ্গে মিশতে হয়, মানে শিষ্টাচার বোধ এরকম কিছু ছিল না। তাহলে এখানে একটাই ভার্ব, এটাকে আমি প্রেজেন্ট টেন্সেও লিখতে পারি, পাস্ট টেন্সেও লিখতে পারি, ফিউচার টেন্সেও লিখতে পারি, কোনো প্রবলেম নেই। তাহলে ভার্ব নিয়ে কোনো একটা বাক্য থাকলে আমি ভার্ব নিয়ে কিছু দেখবো না, যখন কমপ্লেক্স সেন্টেন্স থাকবে তখন আমি ভার্ব নিয়ে দেখবো, ভাববো। তাহলে ইয়ং মানুষটা ছিল না কোনো ম্যানার, বলতেই পারি। আচ্ছা ওকে, আর কারো কিছু মনে হচ্ছে কোথাও ভুল আছে? দেখো ছোট জিনিস, তার মধ্যে কিন্তু ছোট জিনিস হলেও কিন্তু বিষয় গুরুত্বপূর্ণ।
না।
এইবার মাথায় রাখবে এই জিনিসটা, manner, M A N N E R, manner. এই ম্যানার মানে হচ্ছে আমরা আচ্ছা হ্যাঁ, এই ম্যানার মানে, হ্যাঁ এই ম্যানার মানে হচ্ছে, দাঁড়া আমি বলে দিই, এটা লিখে নি।
আচার আচরণ।
হ্যাঁ বিষ্ণু কি বললি বল?
আচার আচরণ।
আচার আচরণ।
কি?
আচ্ছা এটা হচ্ছে কোনো কাজ করার ধরন, এস দেব না। যখন ম্যানারের সঙ্গে কোনো এস থাকবে না, ছোট্ট ছোট্ট জিনিস এগুলো কিন্তু খেয়াল করতে হবে, যখন ম্যানারের সঙ্গে কোনো এস থাকবে না সেটা হচ্ছে কোনো কাজ করার ধরন। আর যখন ম্যানারের সঙ্গে এস থাকবে, M A N N E R S, তখন হচ্ছে একটা আমি বললাম যে আদব কায়দা বললাম, আদব কায়দা, ঠিক আছে, আদব কায়দা বোঝাবে তখন বাংলা আদব কায়দা মানে যেটাকে আমরা এটিকেট বলি, এটিকেট, কারোর সঙ্গে কথা বলবো কিভাবে, কি জামা কাপড় পরবো, কিভাবে চলতে হবে, হাব ভাব, ঠিক আছে, সেটা হচ্ছে এই ম্যানার্স, হাব ভাব, ঠিক আছে। আর এটা হচ্ছে কোনো কাজ করার ধরন। যেমন ধরো আমি বললাম দুটো বাক্য এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিই, সেটা হচ্ছে মনে করো আমি বললাম I solved I solved the puzzle, P U Z Z L E, সেই পাজলটা ধাঁধাটা আমি সলভ করেছিলাম in a in a quick manner, Q U I Q U I C K, quick manner, M A N N E R. তাহলে দেখো আমি সমাধান করেছিলাম এই পাজলটা, ধাঁধাটা ইন আ কুইক ম্যানার, মানে দ্রুত ভাবে। তাহলে এখানে ম্যানারটা কিন্তু আমি কোনো আদব কায়দা হাব ভাব বলছি না, একটা কোনো কাজ করার একটা ভাব বলছি। কুইক ম্যানার নাকি স্লো ম্যানার নাকি ফাস্ট ম্যানার নাকি পিসফুল ম্যানার, ঠিক আছে। এবার এখানে যেটা আছে, এখানে আদব কায়দা বলছে যে যুবক মানুষটা ছিল না কোনো আদব কায়দা, তাহলে এখানে ম্যানারের সঙ্গে একটা এস যুক্ত হবে, manners, the young man had no manners. সবাই বোঝা গেল?
হ্যাঁ স্যার।
ওকে বিষ্ণু ঠিক আছে?
হ্যাঁ।
ওকে নেক্সট কি বলছে দেখো, নেক্সট বলছে নাইনটি নাইন, বলছে this is the old man, এই হলো সেই বৃদ্ধ মানুষটা, হুম কে বা, আচ্ছা আমি এখানে না লিখে এখানে লিখি তাহলে বিষয়টা ভালো হবে। হুম মানে হচ্ছে যাকে বা যাদেরকে, হুম মানে হচ্ছে যাকে বা যাদেরকে। আর যদি আমরা হু বসাই, হু মানে হচ্ছে যে বা যারা। ক্লিয়ার? তাহলে হুম মানে যাকে বা যাদেরকে, আর হু মানে যে বা যারা। এবার বিষয়টা ভালো করে বোঝো, এখানে কি বলতে চেয়েছে, বলছে this is the old man, এই হলো সেই বৃদ্ধ মানুষটা। I said, আমি বলেছিলাম ভাই, যে হ্যাড হেল্পড মি, যে আমাকে সাহায্য, যে আমাকে সাহায্য করেছিল। তাহলে এখানে আমি যে বলতে চাইছি, যে, যেই হলো সেই মানুষটা ভাই, আমি তোকে বলেছিলাম না যে আমাকে সাহায্য করেছিল। তাহলে এখানে হুম যাকে লাগছে না, এখানে যে লাগছে, তাহলে যে লাগছে মানে এখানে হুমটা আমার হয়ে যাবে হু। ক্লিয়ার?
হুম।
ওকে, তাহলে নেক্সট একশো কি বলছে দেখো, বলছে অ্যাপার্ট গভর্নমেন্ট এজেন্সিস, বলছে সরকারি যে সমস্ত সংস্থাগুলো আছে সেই সংস্থাগুলো ছাড়াও a number of private organization, অনেক বেসরকারি সংস্থা আছে, সংস্থাও আছে, টু দিয়েছে সংস্থাও আছে, সেগুলো have been making, তারা তৈরি করে চলেছে use of satellite, have been making use of, আচ্ছা এখানে তৈরি করা বলছে না, এখানে তারা ব্যবহার করা বলছে যে স্যাটেলাইটকে ব্যবহার করে চলেছে। তাহলে গভর্নমেন্ট এজেন্সি ছাড়াও অনেক সরকারি সংস্থা আছে যারা স্যাটেলাইটকে ব্যবহার করে চলেছে। বলো।
Made made.
না এবার মেড এখানে তোর চলেছে বলেছে Bishnu, present perfect continuous tense, have been making ঠিকই আছে, তোর present perfect continuous tense meaning অনুযায়ী চলেছে বলেছে। এবার এখানটায় যদি আমরা, হ্যাঁ চলেছে,
ও
টি মানে T double to have been making আছে, ওটাই বলছি, ওটা ঠিক হবে কি?
হ্যাঁ এই দেখো আমি আমি কিসটা আমি বারবার বলছি কিন্তু বাক্যের মিনিংটা ভালো করে বুঝতে হবে। বলতে চেয়েছে যে apart from government agency, government agency ছাড়াও ছাড়াও a number of private organizations, a number of মানে plural, a number of, N U M B E R, a number of থাকা মানেই কিন্তু প্লুরাল, ঠিক আছে। আর the number of, the number of মানে হচ্ছে কিন্তু singular, S I N G U L R, এগুলো মাথায় রাখবে, সবসময় কাজে লাগবে কিন্তু। তাহলে এখানে a number of private agencies, সরকারি সংস্থা ছাড়াও অনেক প্রাইভেট সংস্থা, এখানে টু দিয়েছে মানে সংস্থা ও, সরকারি সংস্থা ছাড়া অনেক প্রাইভেট সংস্থা ও তারাও have been making, তারা তৈরি করে চলেছে বা ব্যবহার করে চলেছে satellite, use, making, make use of something মানে কোনো কিছু ব্যবহার করা, স্যাটেলাইটে এর ব্যবহার করে চলেছে। এবার আমি বলেছিলাম কি, যদি বাক্যে একটাই মাত্র ভার্ব থাকে, একটাই মাত্র ভার্ব থাকে, সেখানে আমি টেন্স নিয়ে ভাববো না। এবার সেটা আমি ভার্ব আর সাবজেক্ট ভার্বের এগ্রিমেন্ট বুঝতে পারি, যে এখানে হ্যাভ না হয়ে হ্যাজ হতে পারে। এবার এখানে অর্গানাইজেশন তো প্লুরাল বলে দিয়েছে, নাম্বার অফ মানে প্লুরাল, তাহলে হ্যাভই হবে। এবার বিষয়টা কি, বিষয়টা আমরা কখনো আমরা অ্যাপার্টের সঙ্গে কি ইউজ করি, অ্যাপার্টের সঙ্গে কি ইউজ করি, apart, apart,
main.
From.
apart from use করি কখন, অ্যাপার্ট ফ্রম বলি না, apart from this, apart from that, ওটা ছাড়া, A P A R T, apart from, apart from, এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট, অ্যাপার্ট করে ফ্রম বসবে, অ্যাপ্রোপ্রিয়েট ফ্রম বলি না, apart from that one, apart from him, তাকে ছাড়া, বুঝতে পারছিস? তাহলে ওখানে অ্যাপার্ট ফ্রম হবে, apart from government agencies, a number of private organizations too have been making use of satellite. Next.